আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকে আপনাদের সামনে সূরাতুল কাউসার নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা অবশ্যই ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই ছোট্ট সূরাটি শেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না, এখানে গুন্না সহ আপনাকে টানতে হবে, যেহেতু নুনের উপরে তাসদিদ রয়েছে, এখানে গুন্না ওয়াজিব এবং নুনকে চার আলিফ পরিমাণ টানতে হবে। আমি বলছি দেখেন, ইন্না আ'তাইনাকাল আ'তাইনাকাল, এখানে নুনের উপরে খাড়া যাবা রয়েছে, এখানে নুনকে এক আলিফ পরিমাণ টানতে হবে। ইন্না আ'তাইনাকাল, আমার সাথে সাথে আপনারাও বলবেন, তাহলে শিখতে সহজ হবে। ইন্না আ'তাইনাকাল কাউসার কাউসার কাউসার। দেখেন একসাথে বলছি এবারে, ইন্না আ'তাইনাকাল কাউসার ইন্না আ'তাইনাকাল কাউসার ইন্না আ'তাইনাকাল কাউসার। এবারে চলে আসেন তারপরে একটি, ফাসল্লি লিরাব্বিকা ফাসল্লি লিরাব্বিকা ফাসল্লি ফাসল্লি রব্বিকা ওয়ানহার ওয়ানহার ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার।
ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ইন্না শানিআকা, এখানে গুন্না ওয়াজিব, নুনের উপরে তাসদিদ রয়েছে, নুন তাসদিদ এবং মিম তাসদিদ গুন্না ওয়াজিব। এবং এখানে শিনকে একালিফ পরিমাণ টানতে হবে এবং সিটিটা জোরে করতে হবে, নুক্তাওয়ালা সিন রয়েছে। দেখেন আমি বলছি, ইন্না শানিআকা, ইন্না শানিআকা হুয়াল আবতার, হুয়াল আবতার, হুয়াল আবতার। ইন্না শানিআকা হুয়াল আবতার, ইন্না শানিআকা হুয়াল আবতার। আবার দেখেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। আমার সাথে সাথে আপনারাও বলবেন, আমি কয়েকবার করে বলছি যাতে আপনাদের শিখতে সহজ হয়। ইন্না আ'তাইনাকাল কাউসার, ইন্না আ'তাইনাকাল কাউসার। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ইন্না শানিআকা হুয়াল আবতার, ইন্না শানিআকা হুয়াল আবতার, ইন্না শানিআকা হুয়াল আবতার। দিনে ভাই সকল, তারা আপনারা দেখলেন সূরাতুল কাউসার। আপনারা অবশ্যই সূরাটিকে শেখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।